বিশাল সাইজের নল্লি বিরিয়ানি খেতে কোথায় চলে গেলাম আর সাথে কি কি খেলাম সেসব নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে চলে গিয়েছি মারুফ বিরিয়ানি হাউসে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পর হচ্ছে একটু সিরিয়াল পেয়েছি, তো একটা চিপায় একটু বসেছি, অনেক মানুষ থাকে, তো এখানে ভিডিও করা পসিবল না, তাও আমি জাস্ট বিরিয়ানিটা দেখানোর জন্য একটু ভিডিও করেছি। আর নল্লি হচ্ছে ও আগে ফোন দিচ্ছে যে নল্লি বিরিয়ানি হবে কিনা, জাস্ট একটা নল্লি ছিল আমার ভাগ্যে, ওইটাই পেয়েছিলাম। তো সাইজটা বিশাল বড় ছিল আর বিরিয়ানিতে এত পরিমাণ মাংস ছিল। তারপর হচ্ছে ক্রিমসন কাপে গেলাম, ওইখানে আমার ফেভারিট একটা মকা আছে, আইস মকা, এটা আমার অনেক ফেভারিট। তো এটা খাওয়ার জন্য মূলত যাওয়া। বিরিয়ানি খাওয়ার পর না অনেক গলা শুকায় যায়, যদিও আমি ওইখান থেকে একটা বোরহানি খেয়েছিলাম, সেটা শ্যুটটা নিতে আমার মনে নেই, কারণ এত ভিড় ছিল আর ওইখানে ভিডিও করা পসিবল না, মানুষ একদম ঠাসা ঠাসা থাকে। তো এখান থেকে আমি মকাটা নিয়েছিলাম। এটা রেগুলারটার প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা আর লার্জটা মেবি পাঁচশো বিশ টাকা এরকম হবে। তো যাই হোক না, আমার নামটা লিখে দিয়েছে। তারপর বাসায় চলে আসছি একটা ডমিনোস থেকে পিৎজা নিয়ে। বাসায় আমি কখনো খালি হাতে আসতে পারি না, কিছু না কিছু নিয়ে আসি। বাসায় খাবার থাকলেও আমি নিয়ে আসতে হয়, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি জিম থেকে আসি বা নর্মাল কোনো কিছু কাজের জন্য বাইরে গেলেও বাসার জন্য মানে খাবার নিয়ে আসি। তো যাই হোক, উপর থেকে একটু চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে অরিগানো যে স্যাশেগুলো থাকে ওগুলো থেকে নিয়ে তারপর হচ্ছে মজা করে সবাই মিলে খেলো আর কি। যদিও ছোট পিৎজা আনছি কারণ আমার পেট তো ভরা, আমি জাস্ট এখান থেকে একটা কামড় দিব। দেখো ফুডি হলে যা হয়, পেট ভরা থাকলেও খাবার দেখলে খেতে ইচ্ছা করে, এরই নাম হচ্ছে ফুডিগাল মীরা। তো যাই হোক, তারপর হচ্ছে রান্না করব। এখন দেখি আজকে রান্না করার মতো ফ্রিজে কিছুই নাই। তো যাই হোক, যখন আমার বাসায় কিছু না থাকে তখন আমি এই আইটেমটা রান্না করি আর আমার পাতিলের ভাত সব শেষ হয়ে যায়। এখানে আমি আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। আর এখানে ডালটা রান্না করার জন্য আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, তেজপাতা নিয়েছি। এখানে এক কাপ আমি মসুর ডাল নিয়েছি, অবশ্যই মসুর ডাল লাগবে, আর সাথে ডিম লাগবে। আমি ডিম নিয়েছি পাঁচটা ডিম, তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী নিতে পারো। তো ফার্স্টে হচ্ছে আমি ডালটা সুন্দর করে হচ্ছে ধুয়ে নিব। আর আজকে ডালটা আমি প্যাকেট ডাল নিয়েছি, যদিও আমি সবসময় আনি, কিন্তু ডালের ভিতরে এত ময়লা ছিল, অনেকবার ধোয়া লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আমি হচ্ছে কড়াইতে ভালো অ্যামাউন্টের তেল দিয়ে দিলাম, মোটামুটি এক কাপের মতো। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, তারপর তেজপাতা দিলাম। এখন হচ্ছে যে এই মশলাগুলো আমি বলেছিলাম সবগুলো মশলা আদা রসুন বাটা সহ একসাথে দিয়ে দিব। তারপর তেলের সাথে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে একটু পানি। তো পানি দিয়ে আবার মশলাটা কষাবো। যখন তেলটা উপরে ভেসে আসবে ওই পর্যায়ে আমি হচ্ছে এক এক করে ফার্স্টে আলু দিয়ে দিব। মানে আলুটা যে কুচি করা ছিল এই আলুটা হচ্ছে আমার খালা কুচি করে দিয়েছে, আমি আবার আলু কুচি করতে পারি না, মানে আমি রান্না খুব ভালো পারি বাট হচ্ছে কাটাকাটি পারি না, এটা বারবার বলি। তো এটা আমার শেখার ইচ্ছে আছে, খুব ভালো করে শিখতে হবে। তারপর হচ্ছে ডালটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে যখন ভালো করে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। ডাল আর আলুর জন্য পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ হচ্ছে এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ডালটা জাস্ট যতটুকু পানি লাগে আলুর জন্যই। তো আমি পরিমাণ মতো ঝোল দেওয়ার পর তারপর হচ্ছে এখন বলক আসার পর উপর থেকে ডিমগুলো এভাবে মানে ছেড়ে দিব। আমরা ডিম পোচ করলে যেভাবে ছেড়ে দেই না ওইভাবে। আশা করি এটাকে তোমরা কি নাম বলো আমি জানি না, কিন্তু সবাই কম বেশি রান্না করেছো। তারপর হচ্ছে উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম আর ভালো পরিমাণ ধনিয়া পাতা দিলাম। এখন দিয়ে দিব টমেটো। এখানে আমি একটা টমেটো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর আমি এসে আবার একটু নিচ থেকে নাড়া দিয়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। এখন প্রায় হয়ে গেছে, তো আমি এখন উপর থেকে টালা জিরের গুঁড়ো দিয়ে চুলাটা অফ করে দিব। তো হয়ে গেল আমার ডিম আলু দিয়ে চচ্চড়ি। এটা দিয়ে না পরোটা, রুটি, ভাতের সাথে সবগুলোর সাথে খেতে মজা। আমার হচ্ছে পেট ভরা থাকা সত্ত্বেও রান্না করার পর এটা দেখে এত লোভ লাগতেছে, তারপর লোভ সামলাতে না পেরে আমি অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, সাথে একটু লেবু নিয়েছি। এখন হচ্ছে বেশি করে ডাল আর হচ্ছে একটু ডিম নিয়ে তারপর খেয়ে নিব, কারণ হচ্ছে ক্ষুধা পেটে নাই, কিন্তু চোখের ক্ষুধা যেটা ওইটা দেখেই হচ্ছে খেতে ইচ্ছে করতেছে, এত মানে টেস্টি লাগতেছে দেখতে। তো যাই হোক, আমি একটু মরিচ, তারপর হচ্ছে একটু লেবুর রস নিয়ে, তারপর হচ্ছে একটু ডিম ভেঙে নিয়ে তারপর ঘপা ঘপ খেয়ে নিব। খুব বেশি খাইনি, তারপরও হচ্ছে না খাওয়াটা ভালো ছিল, বাট আমি তো ফুডি, কিন্তু কিছু করার নেই, খাবার দেখলে আমার অবশ্যই লোভ লাগে আর খেতে ইচ্ছে করে।
এই রেসিপিটা কিন্তু ব্যাচেলরদের জন্য একদম পারফেক্ট। আমি এটা লাইফে এত রান্না করেছি, এতবার খেয়েছি, অগণিতবার। তো তোমরা কারা কারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো দিয়ে দিতে পারো।